ইলিশের পরিবর্তে তারা শেখ হাসিনা ওখানে আসে, তাদের বান্ধবী ওখানে আসে, বান্ধবী ভালো রান্নাবান্না জানে, সে আমাদেরকে পেঁয়াজের পরিবর্তে অনেক কিছু খাওয়াইছে, গোস্তের পরিবর্তে সে খাওয়াইছে, এখন তাদেরকেও ইলিশের পরিবর্তে কিছু একটা ব্যবস্থা করে দিবে, তার উপর ভরসা রাখার জন্য অনুরোধ করছি। ইন্ডিয়ায় যে ইলিশটা পাওয়া যায় ওইটা আমাদের দেশে গ্রাস কাপ মাছের মতো, ওটা স্বাদ নাই কোনো, ওই স্বাদ নাই দেখেই বাংলাদেশের কাছ থেকে ওরা ইলিশটা চায়, বুঝতে পেরেছেন? মানে ইলিশ হলেই যে সেটা পদ্মার ইলিশ বিষয়টা এরকম না, এটা আলাদা একটা কেরিয়ার আছে। ওদের পদ্মার ইলিশ কেনার সামর্থ্য আছে? পদ্মার একটা ইলিশে এরকম আছে নয় হাজার টাকা, দশ হাজার টাকা আছে না এরকম? ওখানে নিলাম হয়, নিলামে বিক্রি হয়, এক হালি ইলিশ পনেরো হাজার টাকা। এটা ইন্ডিয়ানদের আত্মা এত বড় হয় না এই ইলিশগুলো ওরা কিনবে, এই জন্য ওরা বলে বাংলাদেশে ইলিশ চায় না। আসলে অন্তর্গতভাবে বা ওদের আত্মিকভাবে ওরা অনেক ছোট অন্তরের মানুষ, যে কারণে ওদের অর্থনৈতিক সক্ষমতাও কম। বাংলাদেশ ওদের চেয়ে অনেক অর্থনৈতিকভাবে অনেক ঐতিহাসিকভাবে এগিয়ে। এইটা আওয়ামী লীগের সময় না, বিএনপির সময় না, অনেক আগে থেকে এগিয়ে। এবং এই কারণে বঙ্গভঙ্গের সময় কলকাতার ব্যবসায়ীরা বাংলাদেশকে টার্গেট করে যখন ডেভেলপমেন্ট হচ্ছিলো, ওরা তখন ষড়যন্ত্র করছিল, ঠিক আছে? সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে কিন্তু জাতীয় সঙ্গীতও লিখছিল ওই সময় রবীন্দ্রনাথ। এই সমস্ত কিছু কিন্তু ইন্ডিয়ানদের ষড়যন্ত্র ছিল। যখন ছাত্ররা আন্দোলন বন্ধ করে দিল, আমরা যারা রাজনৈতিক কর্মীরা ছাত্র আন্দোলনের উপর ভর করে স্বপ্ন দেখছিলাম যে হাসিনা হয়তো পড়ে যাবে, তো ছাত্ররা আন্দোলন বন্ধ করে দেওয়ার পরে আমরা হতাশ হয়ে যাই। তখন লাঠি একটা মোটা দেখে নেই নিয়া আপনার হলো দাঁড়ায় রামপুরা ব্রিজের উপর দাঁড়ায় বলি যে লাঠি হাতে নিয়েছি, দেশের মালিকানা বুঝে নিতে চাই। এইটা বেসিক্যালি মানে পুরা দেশের মানুষকে একটা মেসেজ দেওয়া যে আপনারাও লাঠি হাতে নেন, আমাদের মালিকানা বুঝে নেওয়ার সময় এসেছে, আন্দোলন বন্ধ করে দিয়েছে, সুতরাং নাগরিকদেরকে এখন লাঠি হাতে নিতে হবে সত্যিকার বিজয়ের জন্য। তো ওই জায়গা থেকে যা নাগরিকদেরকে আমরা মেসেজ দিয়েছিলাম যে মালিকানা, মানে আমরা যে এই দেশের মালিক, ওনারশিপ আছে আমাদের, এটা আমরা দিন আমরা দীর্ঘদিন নাই। এই ওনারশিপটা আসে কিভাবে? যে নাগরিকরা একটা ভোট দিতে পারে, সিল দিতে পারে। এই ভোটের সিলের জন্যই কিন্তু রাজনীতিবিদরা নাগরিকদেরকে কোলে তোলে, আদর করে, চা খাওয়ায়, ঠিক আছে ভাই ভালো আছেন এরকম করে বলে, মনের মধ্যে যাই থাক সম্মানটা করে। তো এই মালিকানাটা এখনও প্রতিষ্ঠিত হয়নি। যেদিন সত্যিকার অর্থেই নাগরিকরা একটু ভোট দিতে পারবে, উৎসব আমেজ থাকবে এবং জনপ্রতিনিধিরা একে অপরের ভালো কাজের প্রতিযোগিতা করবে এবং সেই প্রতিযোগিতা দিয়ে নাগরিকদেরকে খুশি করার চেষ্টা করবে, ভালো কাজের প্রতিযোগিতা হবে, ভালো একটা নির্বাচন হবে, সেই দিন দেশের মালিকানা আমরা বুঝে পাবো। এবং তাছাড়া এখন পর্যন্ত বুঝে পাবো না। এবং এখনও এই বাংলাদেশ নিরাপদ না। কেন বাংলাদেশ নিরাপদ না? যেহেতু আওয়ামী লীগ এখন ভালোই আছে, নিরাপদে আছে, তাই আমরা আতঙ্কে আছি, যে কোনো সময় ওরা আমাদের ক্ষতি করতে পারে। মানুষ আরাফাতরে গ্রেপ্তার করলে বেশি খুশি হইতো নাকি বাকের ভাইরে গ্রেপ্তার করায় বেশি খুশি হয়েছে বলেন এবার? তাহলে আরাফাতকে গ্রেপ্তার করা হয়েছে?
জিজ্ঞাসা করছি, মানুষ হাসান মাসুদকে গ্রেপ্তার করলে বেশি খুশি হয়েছে তো, নাকি বাকের ভাইকে গ্রেপ্তার করা বেশি খুশি হয়েছে? সঠিক মানুষদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, যারা সত্যিকার অর্থে শাস্তির আওতায় আনা উচিত ছিল। আমরা জিজ্ঞাসা করছি যে কে ছেড়ে দিল এদেরকে, কারা ছেড়ে দিল, কিসের বিনিময়ে ছেড়ে দিল, কি সমঝোতায় ছেড়ে দিল? যারা আমাদের ভাইদেরকে হত্যা করলো, আমাদেরকে গুলিবিদ্ধ করলো, তাদেরকে ছেড়ে দিল কারা, কে কে জড়িত, এটা আপনারা খুঁজে বের করেন, কেন ছেড়ে দিল? যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তারা এমনিতে বের হয়ে যাবে। আসাদুজ্জামান ভাইকে, বাকের ভাইকে আটক করে আটক রাখা এত সহজ না, বুঝতে পেরেছেন? বরঞ্চ আপনার হলো আরাফাতকে তারা গ্রেপ্তার করুক, তারা কেন পালায় গেল? বেনজির তো দেশেই ছিল, কিভাবে পালালো, কে পালাতে সহযোগিতা করলো? বিপ্লবকে মানুষ গ্রেপ্তার করতে চায়, দেখতে চায়, বিপ্লব পালালো কিভাবে? মানুষের সত্যিকার নিপীড়ক যারা, তারা পালায় যাবে আর লোক দেখানো একে একে গ্রেপ্তার করবে, এগুলো আসলে হয় না।